ও একদম তৈরি আছি আমরা, এবং কত এনকাউন্টার করতে পারে তোদের ওই কে বিজেপির প্রেসিডেন্ট খায় না মাথায় দেয়, ওকে নয়, আমি তিনটে পার্টিকে একসঙ্গে চ্যালেঞ্জ করছি, জোট হয়ে চেষ্টা করুন তৃণমূলকে টাচ করা।
বরুণদা, ভোট গণনার আগের দিন আপনি যেমন শান্তিযজ্ঞ করছেন, পুজো করছেন, তেমনি ভোট গণনার আগের দিন নরেন্দ্র মোদী তিনটি সংকল্প নিয়েছেন, পারফর্ম, রিফর্ম এবং ট্রান্সফর্ম। গণনার আগের দিন সোশ্যাল মিডিয়ায় 2047-এর মধ্যে উন্নত ভারত হবে সোশ্যাল মিডিয়ায় লিখেছেন প্রধানমন্ত্রী, কি বলবেন?
না, এটা তো ওনার কাজ, এইভাবেই তো উনি আসেন। भाइयों और बहनों, अगर मैं जीत जाऊंगा तो हर साल 2 करोड़ लड़का लड़की को नौकरी मिलेंगे, 15 लाख रुपया कर दे मैं की सैलरी, 1 करोड़ को भी नौकरी नहीं मिला। উনি এরকম মিথ্যা প্রতিশ্রুতি দেন, এই রিফর্ম, কনফার্ম আর ইত্যাদি ইত্যাদি এইসব বলেন। আসলে উনি এগুলো কোনোটাই বলতে চান না। ওনার একটাই কনফার্ম করা যে আমি গুন্ডাবাজি করব, আমি দাঙ্গা লাগাবো এবং আমি আমার এজেন্সিগুলোকে ইউজ করে আমি ভারতবর্ষের দখল নেব। এবং এবার ইউপি বাজে রেজাল্ট করবে এবং দিল্লি, হরিয়ানা, চণ্ডীগড়, একদম মানে পাঞ্জাব একদম সুইপ করে যাবে। অতএব মোদি সংকল্পে কি বললো, কিন্তু মিথ্যে সংকল্পের কি মূল্য আছে?
ফের পুরনো ফর্মে মদন মিত্র, তার মুখে শোনা গেল দমদম দাওয়াইয়ের কথা। বেশ কিছুদিন অসুস্থতার জন্য প্রকাশ্যে দেখা যায়নি মদনকে। অনেকদিন পর লোকসভা ভোটের ফল প্রকাশের আগে ফের কামারহাটির বিধায়ককে দেখা যাওয়ায় খুশি তাঁর অনুগামীরা। এদিন ভবানীপুরে শান্তিযজ্ঞ করেন মদন, পাশাপাশি প্রধানমন্ত্রীর নাম না করেই ভণ্ড সন্ন্যাসী বলে তাকে আক্রমণ শানান। মদন মিত্রের হুঁশিয়ারি, দমদম দাওয়াই পেটেও খাওয়া যায়, পিঠেও দেওয়া যায়, গন্ডগোল পাকানোর চেষ্টা করলে পরিণাম ভুগতে হবে। এক্সিট পোল প্রসঙ্গে কামারহাটির তৃণমূল বিধায়ক জানান, টিভিতে যেসব ফল দেখছেন ওগুলো ভুয়ো। তার কথায়, বাইরে তৃণমূলের উৎসব চলায় রাত 12টার আগে কেউ বেরোতে পারবে না। কর্মীদের মনোবল জুগিয়ে শান্তিযজ্ঞে বসেন মদন মিত্র। কলকাতা থেকে আবির চৌধুরীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।